দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আপনার নাম কি?
সুমনা।
সুমনা। মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, দেখতে তো খুব ভালোই, পুরা হিজাব টিজাব পরে আসছেন। সবসময় কিভাবে চলেন নাকি?
বুঝতে পারিনি।
সবসময় কিভাবে পর্দা টর্দা করেন নাকি?
হ্যাঁ, এভাবে থাক।
আচ্ছা আচ্ছা, যাক ভালো কথা। বিয়ে শাদী হয়েছে?
জি না।
বিয়ে শাদী হয় না, যাক। বিয়ের আগে তো অনেকে মনে করেন মডেল হয়ে মানে রাস্তাঘাটে চলাফেরা করে, আপনি তো ভালোই পর্দাভাবে থাকেন।
না, আমি সবসময় এভাবে চলাফেরা করি।
এটা শিখছেন কার ভাবে, মানে কার কাছ থেকে শিখছেন যে পর্দাটা করতে হয়, পর্দা করলে ভালো নিজের জন্য?
মা বাবার কাছে শিখছি।
মা বাবা শিখেছে, যাক। তো বাবা মা সবাই আছে?
জি না, মা বাবা নাই।
মা বাবা নাই, তাহলে থাকেন কার কাছে?
এখন ফুফুর কাছে থাকি।
ফুফুর কাছে থাকেন। মা বাবা কি হয়েছে?
মারা গেছে।
ও, কতদিন আগে?
মারা গেছে, মা মারা গেছে 4 বছর, আর আব্বা মারা গেছে 9 বছর।
9 বছর। আচ্ছা আচ্ছা। আপনার ভাই বোন কি আপনি একাই?
না, আমার একটা বোন আছে।
একটা বোন আছে। আপনার ছোট না বড়?
বড়।
বড়। তার কি বিয়ে হয়েছে না হয় নাই?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়েছে। সংসার করতেছে ঠিক মতো?
হ্যাঁ, রংপুর।
কোন জায়গায় বিয়ে হয়েছে? রংপুরে। তা আপনি থাকেন কোথায়?
আমি থাকি গাজীপুর।
গাজীপুর থাকেন। কি করেন?
ফুফুর বাসায় থাকি।
ফুফুর বাসা থাকেন। ফুফুর বাসা
ফুফুর একটা দোকান আছে, দোকান দেখাশোনা করি।
কি কিসের দোকান?
মুদি দোকান।
হ্যাঁ, ও আচ্ছা, ওইখানে কাজ করেন।
মুদি দোকান। হ্যাঁ।
তো লজ্জা লাগে না যে ছেলেরা খাইতে মুদির দোকান তো বেশিরভাগ তো ছেলেরাই চা সিগারেট খাইতে আসে, তারপর মেয়ে মানুষেরা যে বিক্রি করে মানে
না, আমি এইভাবেই থাকি, আমাকে কেউ কেউ দেখে না।
মানে পর্দাভাবে ই করেন না?
হ্যাঁ।
আচ্ছা যাক ভালো কথা। তো বিয়ে শাদী করবেন না?
হ্যাঁ, বিয়ে শাদী করবো তো, এই কারণে তো আসা। কারণ ফুফুর তো আর টাকা পয়সা দিয়ে আমার বিয়ে শাদী দিতে পারবো না, তেমন সামর্থ্য নেই, এই কারণে আসা।
আচ্ছা, এই কারণে ইউটিউবে আসছেন। তো ইউটিউবে আসলে কি টাকা ছাড়া বিয়ে শাদী হয়?
হ্যাঁ, টাকা ছাড়া কি আর বিয়ে শাদী হয়?
হয় হয় না?
এখন যার দয়ার মন সে তো করবোই।
আচ্ছা আচ্ছা। তারপরেও এটা মিডিয়া মিডিয়া আসলে মনে করেন জিনিসটা প্রচার হয়, অনেকে ভালো লাগে বা অনেকে চোখে পড়ে, তো হয়তো হয়েও যেতে পারে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, সেরকমই।
এখন যদি মনে করেন কোনো বিবাহিত পুরুষ আপনার জীবনে আসতে চায়, আপনি কি রাজি আছেন?
এটা আমার ভাগ্য, যদি আমার ভাগ্যে বিবাহ পুরুষ আসে আসবে।
আচ্ছা,
এটা মনের সাথে যদি মন মিলায় যায় তাতে তো কোনো সমস্যা নেই।
তা আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে।
তো দর্শক আপনারা আপুটির সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে 01974012251। আমি নাম্বারটা আবার বলছি, 01974012251। তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।